এই যে কেবলমাত্র ষোলো বছর পর জাতির বুকের উপর থেকে যেন উহুদ পাহাড় আল্লাহ রাব্বুল আলামিন একটা সরিয়ে দিয়েছেন।
এই যে কেবলমাত্র ষোলো বছর পর জাতির বুকের উপর থেকে যেন উহুদ পাহাড় আল্লাহ রাব্বুল আলামিন একটা সরিয়ে দিয়েছেন।
এই উহুদ পাহাড়টা সরিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জাতিকে একটু সময় দিয়েছেন, ভাবার একটা সময় দিয়েছেন, সিদ্ধান্ত নেওয়ার একটা সময় দিয়েছেন।
এই উহুদ পাহাড়টা সরিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জাতিকে একটু সময় দিয়েছেন, ভাবার একটা সময় দিয়েছেন, সিদ্ধান্ত নেওয়ার একটা সময় দিয়েছেন।
আগামী দিনে ওই ষোলো বছরের পাথরটা কি তোমরা আবার নিয়ে আসবে?
আগামী দিনে ওই ষোলো বছরের পাথরটাকে তোমরা আবার নিয়ে আসবে।
হ্যাঁ, এই যে ভাবার সময় দিয়েছেন, ষোলো বছরের পাথর যদি আবার তোমরা চাও, তাহলে তোমরা যদি চাও আমি আল্লাহ দেব।
এই যে ভাবার সময় দিয়েছেন, ষোলো বছরের পাথর যদি আবার তোমরা চাও, তাহলে তোমরা যদি চাও আমি আল্লাহ দেব।
জাতিকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, আগামী দিনে পাথর নিয়ে আসবেন না মানবতার স্বাধীনতা নিয়ে আসবেন?
জাতিকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, আগামী দিনে পাথর নিয়ে আসবেন না মানবতার স্বাধীনতা নিয়ে আসবেন।
মানবতার স্বাধীনতা যদি নিয়ে আসতে চাও, পরকালের ভয় যাদের আছে, আখিরাতের ভয় যাদের আছে, আল্লাহর কোরআনুল কারিম দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র যারা পরিচালনা করে এমন নেতাদের সামনে নিয়ে আসা লাগবে, নাকি দুশ্চরিত্র লোকগুলোকে নিয়ে আসবেন?
মানবতার স্বাধীনতা যদি নিয়ে আসতে চাও, পরকালের ভয় যাদের আছে, আখিরাতের ভয় যাদের আছে, আল্লাহর কোরআনুল কারীম দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র যারা পরিচালনা করে এমন নেতাদের সামনে নিয়ে আসা লাগবে। দুশ্চরিত্র লোকগুলোকে নিয়ে আসবেন।
এই কেবলমাত্র আবার শুরু হয়েছে।
এই কেবলমাত্র আবার শুরু হয়েছে।
মুনাফিকরা যেমন শুরু করে দিয়েছিল ইসলামী স্টেটটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, মুসলমানদের ঐক্যের মধ্যে ফাটল ধরানোর জন্য, মুসলমানদের ঐক্য বিনষ্ট করার জন্য, আজে বাজে কথা বলে মুসলিমদের ঐক্য ধ্বংস করার জন্য যেমন চেষ্টা করেছিল, বর্তমান আবার পাঁচই আগস্টের পর আবার নতুন করে শুরু হয়েছে।
মুনাফিকরা যেমন শুরু করে দিয়েছিল ইসলামী স্টেটটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, মুসলমানদের ঐক্যের মধ্যে ফাটল ধরানোর জন্য, মুসলমানদের ঐক্য বিনষ্ট করার জন্য আজে বাজে কথা বলে মুসলিমদের ঐক্য ধ্বংস করার জন্য যেমন চেষ্টা করেছিল, বর্তমান আবার পাঁচই আগস্টের পর আবার নতুন করে
একদল এই মানুষগুলো এক সময় আমি পার্লামেন্টে দেখেছি, এরা কোরআনের কোরআনুল কারিমের দলিল দিয়ে দলিল দিয়ে পার্লামেন্টে কথা বলা শুরু করে দিয়েছিলেন।
এই মানুষগুলো এক সময় আমি পার্লামেন্টে দেখেছি, এরা কোরআনের কোরআনুল কারীমের দলিল দিয়ে দলিল দিয়ে পার্লামেন্টে কথা বলা শুরু করে দিয়েছিলেন।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
আজকে যখন জাতিকে বলা হচ্ছে আগামী দিনের সিদ্ধান্ত জাতি কি নেবেন, আগামী দিনে পার্লামেন্টে কোরআন চান মানুষের ধর্ম নিরপেক্ষ মতবাদ চান?
আজকে যখন জাতিকে বলা হচ্ছে আগামী দিনের সিদ্ধান্ত জাতি কি নেবেন, আগামী দিনে পার্লামেন্টে কোরআন চান মানুষের ধর্ম নিরপেক্ষ মতবাদ চান, বলেন
বলেন কোরআন চান। জাতিকে যখন প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে, আলেম ওলামারা যখন ঐক্যবদ্ধভাবে জাতিকে যখন বোঝানোর চেষ্টা করতেছে, ঐক্যবদ্ধ করার যখন চেষ্টা করতেছে, যেই লোকগুলো কোরআনের দলিল দিয়ে সংসদ ভবনে কথা বলেছিল, ওই লোকগুলাই আবার বলা শুরু করছে যে আলেমরা ধর্ম নিয়ে ব্যবসা করছে।
জাতিকে যখন ছুড়ে দেওয়া হয়েছে, আলেম ওলামারা যখন ঐক্যবদ্ধভাবে জাতিকে যখন বোঝানোর চেষ্টা করতেছে, ঐক্যবদ্ধ করার যখন চেষ্টা সেই লোকগুলো কোরআনের দলিল দিয়ে সংসদ ভবনে কথা বলেছে, ওই লোকগুলাই আবার বলা শুরু করছে যে আলেমরা ধর্ম নিয়ে ব্যবসা করছে।
কথা বলেন ঠিক নেবে ঠিক?
কথা বলেন সেই দিন মোল্লা সাজিছিল, তার কারণ লাগানোর জন্য।
সেই দিন মোল্লা সাজিছিল, তার কারণ ধর্ম তোমার স্বার্থে লাগানোর জন্য। কথা বলেন ঠিক নেবে ঠিক?
কথা বলেন ইসলামের সাথে আলেমদের সাথে বিদ্রোহী করে কেউ টিকতে পারে নাই, বলেন টিকতে পারে নাই, ভবিষ্যতেও পারবে।
ইসলামের সাথে আলেমদের সাথে বিদ্রোহী করে কেউ টিকতে পারে নাই। বলেন কেউ টিকতে পারে নাই, ভবিষ্যতেও পারবে। এই যে ডিবির হারুন, হাউন আঙ্কেল
এই যে ডিবির হারুন হাউন আঙ্কেল
আলেমদের কম অপদস্থ করে নাই, নিরপরাধ একজন আলেমকে এইভাবে রিমান্ডে অমানবিক নির্যাতন করে তাকে জীবন শেষ করে দিয়েছে।
আলেমদের কম অপদস্থ করে নাই, নিরপরাধ একজন আলেমকে এইভাবে রিমান্ডে অমানবিক নির্যাতন করে তাকে জীবন শেষ করে দিয়েছে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক নেবে ঠিক?
এমন এমন একগুলো নতুন জুলুম নির্যাতন আলেমদের উপর করেছে, একটা পাগলও শুনলে এগুলো হাসি পায়, ওদের আইনের কথা শুনলে।
এমন এমন একগুলো নতুন জুলুম নির্যাতন আলেমদের উপর করেছে, একটা পাগল শুনলে এগুলো হাসি পায়, ওদের আইনের কথা কথা বলেন।
কথা বলেন ঠিক নেবে ঠিক? মোটর সাইকেল নিয়ে গেলে চেকপোস্টে যেমন
মোটর সাইকেল নিয়ে গেলে চেকপোস্টে যেমন
কাগজপাতি যেমন দেখে, কি
কাগজপাতি যেমন দেখে,
চেকপোস্টে যেমন কাগজপাতি দেখে আপনার গাড়িটার কাগজপাতি ঠিক আছে কিনা, এরা কিছুদিন দায়িত্ব পাওয়ার পর মৌলবীদের কাছে কাগজ দেখেছে, তবে গাড়ির নয় বউর কাগজ আছে নাকি।
চেকপোস্টে যেমন কাগজপাতি দেখে আপনার গাড়িটার কাগজপাতি ঠিক আছে কিনা, এরা কিছুদিন দায়িত্ব পাওয়ার পর মৌলবীদের কাছে কাগজ দেখেছে, তবে গাড়ির নয় বউর কাগজ আছে নাকি।
কথা বলেন ঠিক নেবে ঠিক?
কথা বলেন।
এই যে হাস্যকর একগুলো নতুন নতুন সিস্টেম বের করে আলেমদেরকে জুলুম নির্যাতনের সিস্টেম তারা বের করেছিল।
এই যে হাস্যকর একদম নতুন নতুন সিস্টেম বের করে আলেমদেরকে জুলুম নির্যাতনের সিস্টেম তারা বের করেছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জাতি একটু অপেক্ষা করো, আমি ছাড় দেই কাউকে ছেড়ে, আমি ছেড়ে দেই না, একটু অপেক্ষা করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জাতি একটু অপেক্ষা করো, আমি ছাড় দেই কাউকে ছেড়ে, আমি ছেড়ে দেই না।
আলেমদের ইজ্জত নিয়ে যারা সিনেমিনি খেলবে আলেমদের ইজ্জত নষ্ট করতে পারবে না।
আলেমদের ইজ্জত নিয়ে যারা সিনেমিনি খেলবে আলেমদের ইজ্জত নষ্ট করতে পারবে না।
হারুন এসেছিল আলেমদের ইজ্জত নষ্ট করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন হারুনকে শেষ পর্যন্ত হাউন বানিয়ে দিয়েছে।
হারুন এসেছিল আলেমদের ইজ্জত নষ্ট করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন হারুনকে শেষ পর্যন্ত হাউন বানিয়ে দিয়েছে।
আবার আরাক হারুন এসেছে, ঠিক কি না?
আবার আরেক হারুন এসেছে, ঠিক কিনা?
আরাক হারুন আবার এসেছে, তোমাকে দেখা লাগবে, বোঝা লাগবে, ভাবা লাগবে, পূর্বের ইতিহাস থেকে তোমাকে শিক্ষা নেওয়া লাগবে।
আর এক হারুন আবার এসেছে, তোমাকে দেখা লাগবে, বোঝা লাগবে, ভাবা লাগবে, পূর্বের ইতিহাস থেকে তোমাকে শিক্ষা নেওয়া লাগবে।
তুমি হারুন যদি ওই রকম শুরু করে দাও, আঠারো কোটি মানুষ তোমাকে আবার হাউন আঙ্কেল বানিয়ে দিবে।
তুমি হারুন যদি ওই রকম শুরু করে দাও, আঠারো কোটি মানুষ তোমাকে আবার হাউন আঙ্কেল বানিয়ে দিবে।
আবার কেউ বলা শুরু করছে কোরআনের সাথে নাকি বলে রাজনীতির সম্পর্ক নাই।
আবার কেউ বলা শুরু করছে কোরআনের সাথে নাকি বলে রাজনীতির সম্পর্ক নাই।
কথা বলেন ঠিক কিনা? কথা একটু মেপে বলা দরকার।
কথা বলেন ঠিক কিনা? কথা একটু মেপে বলা দরকার।
তুমি এটা নিজে নিজের ব্যক্তিগত মত প্রকাশ করতে পারো যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে, আমি ফখরুলের সাথে নাই।
তুমি এটা নিজে নিজের ব্যক্তিগত মত প্রকাশ করতে পারো যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে, আমি ফখরুলের সাথে নাই।
হ্যাঁ, আপনি নিজের মত প্রকাশ করেন, কিন্তু সমস্ত মুসলমানকে আপনি জড়াবেন না।
আপনি নিজের মত প্রকাশ করেন, কিন্তু সমস্ত মুসলমানকে আপনি জড়াবেন না।
পূর্বের জালিমরা যেইভাবে বিদায় হয়েছে পাঁচই আগস্টে, আঠারো কোটি মানুষের রাগ কিন্তু এখনো থামে নাই।
পূর্বের জালিমরা যেইভাবে বিদায় হয়েছে পাঁচই আগস্টে, আঠারো কোটি মানুষের রাগ কিন্তু এখনো থামে নাই।
নতুন করে মদিনার মুনাফিকদের মতন যদি ষড়যন্ত্র আবার শুরু করে দাও, আবার আলেমরাই শুধু নয়, আলেমের সাথে আঠারো কোটি জনগণ আছে।
নতুন করে মদিনার মুনাফিকদের মতন যদি ষড়যন্ত্র আবার শুরু করে দাও, আবার আলেমরাই শুধু নয়, আলেমের সাথে আঠারো কোটি জনগণ আছে।
আঠারো কোটি জনগণ ঐক্যবদ্ধ হয়ে ওই জালিমদের মতন তোমাদেরও দশা কিন্তু করেই ছাড়বে।
আঠারো কোটি জনগণ ঐক্যবদ্ধ হয়ে ওই জালিমদের মতন তোমাদের দশা কিন্তু পড়েই ছাড়বে।
এখান থেকে শিক্ষা নেওয়া লাগবে
এখান থেকে শিক্ষা নেওয়া লাগবে।
আমার ভাইরা।
আমার ভাইরা, কোরআন আছে যেখানে, মুসলমান আছে সেখানে।
কোরআন আছে যেখানে, মুসলমান আছে সেখানে। কথা বলেন ঠিক নেবে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
কোরআন থেকে মুসলমানদেরকে বিচ্ছিন্ন করার যত চেষ্টা করা হোক না কেন, যুগে যুগে কেউ পারেও নাই, বর্তমানও পারবে না, ভবিষ্যতেও কোরআন থেকে বিচ্ছিন্ন করা যাবে না।
কোরআন থেকে মুসলমানদেরকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হোক না কেন, কেউ পারেও নাই, বর্তমানও পারবে না, ভবিষ্যতেও। কোরআন থেকে বিচ্ছিন্ন করা যাবে না।
আমার ভাইরা, আজকের মূল আলোচনা, আজকের আলোচ্য বিষয় আখিরাত।
আমার ভাইরা, আজকের মূল আলোচনা, আজকের আলোচ্য বিষয় আখিরাত।
আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে জানিয়ে দিলেন, নবী আপনি জাতিকে জানিয়ে দেন, আজকে যদি এই ধরনের নোংরা নেতাদের কথা শুনে আমার ইসলামী স্টেটটার যদি কোনো ক্ষতি করে বসে, ওই লোকদেরকে আপনি জানিয়ে দেন কিয়ামতের ময়দানে মুসিবতের দিন আর একটা জগৎ তোমাদের জন্য অপেক্ষা করছে, সেই জগতের মধ্যে কিন্তু নেতারা তোমাদের পাশে, বলেন তোমাদের পাশে সেই দিন থাকবে না।
আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে জানিয়ে দিলেন, নবী আপনি জাতিকে জানিয়ে দেন, আজকে যদি এই ধরনের নোংরা নেতাদের কথা শুনে আমার ইসলামী স্টেটটার যদি কোনো ক্ষতি করে বসে, ওই লোকদেরকে আপনি জানিয়ে দেন কিয়ামতের ময়দানে মুসিবতের দিন আর একটা জগৎ তোমাদের জন্য অপেক্ষা করছে, সেই জগতের মধ্যে কিন্তু তারা তোমাদের পাশে। বলেন, তোমাদের পাশে সেই দিন থাকবে না।
বিচার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরলেন।
বিচার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরলেন।
নবী আপনি জানিয়ে দেন পরকালের বিচারটা আমি কিভাবে করব, ওদেরকে আপনি শুনিয়ে দেন।
নবী আপনি জানিয়ে দেন পরকালের বিচারটা আমি কিভাবে করব, ওদেরকে আপনি হাযা ইয়াউমুল ফাসলি
হাযা ইয়াউমুল ফাসলি জামা'নাকুম আল আউয়ালিন ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন। বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী আপনি জানিয়ে দেন, কিয়ামতের ময়দানে মুসিবতের দিন কিয়ামত যখন সংগঠিত হবে, হাসর যখন সংগঠিত হবে, আমি তোমাদেরকে এবং তোমাদের আগের সমস্ত লোকদেরকে আমি এক জায়গায় একত্রিত করে দেব।
আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী আপনি জানিয়ে দেন, কিয়ামতের ময়দানে মুসিবতের দিন কিয়ামত যখন সংগঠিত হবে, হাসর যখন সংগঠিত হবে, আমি তোমাদেরকে এবং তোমাদের আগের সমস্ত লোকদেরকে আমি এক জায়গায় একত্রিত করে দেব।
কার কথা?
কার কথা?
তার মানে আল্লাহ ঘোষণা করে দিলেন বিচার ব্যবস্থাটা কি হবে,
তার মানে আল্লাহ ঘোষণা করে দিলেন বিচার ব্যবস্থাটা কি হবে,
বিচারটা আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে করবেন সেই সিস্টেমটা জানিয়ে দিলেন।
বিচারটা আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে করবেন সেই সিস্টেমটা জানিয়ে দিলেন।
আজকের ইসলামী স্টেটটাকে ধ্বংস করার জন্য যারা পায় তারা করতেছে, ধ্বংস করার জন্য যারা প্রচেষ্টা চালাচ্ছে, এই শুধু এই মানুষগুলোই নয়, এই পৃথিবীর শুরু থেকে যত জালেম আমার দিনকে ধ্বংস করার জন্য প্রচেষ্টা চালিয়েছে, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত জালেমদেরকে এক জায়গায় করে দেব।
আজকের ইসলামী স্টেটটাকে ধ্বংস করার জন্য যারা পায় তারা করতেছে, ধ্বংস করার জন্য যারা প্রচেষ্টা চালাচ্ছে, এই শুধু এই মানুষগুলোই নয়, এই পৃথিবীর শুরু থেকে যত জালেম আমার দিনকে ধ্বংস করার জন্য প্রচেষ্টা চালিয়েছে, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জালেমদেরকে এক জায়গায় করে দেব।
সমস্ত জালেমদেরকে কি করবে?
সমস্ত জালেমদেরকে কি করবে?
ওখানে কি নমরুদ থাকবে না?
ওখানে কি নমরুদ থাকবে না?
বলেন, ফেরাউন থাকবে না?
বলেন, ফেরাউন থাকবে না?
হামান থাকবে?
হামান থাকবে?
কথা বলেন না কেন?
কথা বলেন, খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে? ওখানে থাকবে নমরুদ, ওখানে থাকবে ফেরাউন, ওখানে থাকবে হামান, শুধুমাত্র আবু জাহেল মনে হয় থাকবে না?
ওখানে থাকবে হামান, শুধুমাত্র আবু জাহেল মনে হয় থাকবে না?
বলেন, আবু জাহেল থাকবে।
বলেন, আবু জাহেল থাকবে।
তখন থেকে শুরু করে ষোলো বছর যারা জুলুম করলো, ইনি থাকবে কিনা?
তখন থেকে শুরু করে ষোলো বছর যারা জুলুম করলো, ইনি থাকবে কি থাকবে?
থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে যত জালেম, যত স্বৈরাচার আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সবগুলোকে এক জায়গায় করে সেই দিন আমি আল্লাহ প্রশ্ন ছুড়ে দেব তাদের কাছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে যত জালেম, যত স্বৈরাচার আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সবগুলোকে এক জায়গায় করে সেই দিন আমি আল্লাহ প্রশ্ন ছুড়ে দেব
ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন।
কানা
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জালেমদেরকে এক জায়গায় করে সেই দিন আল্লাহ জানিয়ে দিবেন, আজকে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার মতন যদি কোনো শক্তি থাকে, ষড়যন্ত্র করে দেখাও দেখি আজকে থাকবে কোনো শক্তি?
সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জালেমদেরকে এক জায়গায় করে সেই দিন আল্লাহ জানিয়ে দিবেন, আজকে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার মতো যদি কোনো শক্তি থাকে, ষড়যন্ত্র করে দেখাও দেখি আজকে থাকবে কোনো শক্তি?
পৃথিবীর জমিনে এক জায়গায় বসে সমস্ত নেতারা নেত্রীরা ইসলামকে ধূলিসাৎ করার জন্য, আলেমদেরকে শেষ করে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র করেছো, করেছে না করে নাই?
পৃথিবীর জমিনে এক জায়গায় বসে সমস্ত নেতারা নেত্রীরা ইসলামকে ধূলিসাৎ করার জন্য, আলেমদেরকে শেষ করে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র করছে করে।
আল্লাহ রাব্বুল আলামিন সেই কিয়ামতের ময়দানে বলবেন, হে জালিমরা, হে স্বৈরাচারেরা, সবগুলা নেতাকেই আজকে আমি এক জায়গায় করেছি, কেউ বাদ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন সেই কিয়ামতের ময়দানে বলবেন, হে জালিমরা, হে স্বৈরাচারেরা, সবগুলা নেতাকেই আজকে আমি এক জায়গায় করেছি, কেউ বাদ নাই।
ঠিক নেবে ঠিক? একে পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত জালিম, যত স্বৈরাচার পৃথিবীর জমিনে এসেছিল, আগামী দিনে যারা আসবে সবগুলোকে এক জায়গায় করে আল্লাহ প্রশ্ন ছুড়ে দিবেন, আজকে যদি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার মতন কোন শক্তি তাহলে করে দেখাও।
এক পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত জালিম, যত স্বৈরাচার পৃথিবীর জমিনে এসেছিল, আগামী দিনে যারা আসবে সবগুলোকে এক জায়গায় করে আল্লাহ প্রশ্ন আজকে যদি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার মতন তাহলে করে দেখাও।
ফেরাউনকে ডাক দিয়ে বলা হবে, একটু বক্তব্য দেন তো আপনি।
ফেরাউনকে ডাক দিয়ে বলা হবে, একটু বক্তব্য দেন তো আপনি।
দুনিয়ার জমিনে জাতিকে উত্তেজিত করেছিলেন আলেমদের বিরুদ্ধে, নবীদের বিরুদ্ধে, কথা বলেন ঠিক না বা ঠিক?
দুনিয়ার জমিনে জাতিকে করেছিলেন আলেমদের বিরুদ্ধে, নবীদের বিরুদ্ধে, কথা বলেন ঠিক না ঠিক?
আজকে জাতিকে উত্তেজিত করো, আমার নবীদের বিরুদ্ধে উত্তেজিত করে তোলো, আলেমদের বিরুদ্ধে, ইমানদারের বিরুদ্ধে উত্তেজিত করার জন্য আজকে একটু বক্তৃতা দাও।
আজকে জাতিকে উত্তেজিত করো, আমার নবীদের বিরুদ্ধে উত্তেজিত করে তোলো, আলেমদের বিরুদ্ধে, ইমানদারের বিরুদ্ধে করার জন্য আজকে একটু বক্তৃতা দাও।
সেই দিন ফেরাউন জড়সড় হয়ে আল্লাহর সামনে বলবে, রব্বুল আলামিন, আমি বক্তব্য দিতে পারবো না, আমার আজকে জ্বর এসেছে।
সেই দিন ফেরাউন জড়সড় হয়ে আল্লাহর সামনে বলবে, রব্বুল আলামিন, আমি বক্তব্য দিতে পারবো না, আমার আজকে জ্বর এসেছে।
কি এসেছে?
কি এসেছে?
জ্বর এসেছে, পারবো না।
জ্বর এসেছে, পারবো না।
বলেন, ফেরাউনের মতন এত বড় পাওয়ারফুল নেতা যদি বলে জ্বর এসেছে, বক্তব্য দিতে পারবো না, ষোলো বছর যারা চালিয়েছে ওরা মনে হয় দিতে পারবে?
বলেন, ফেরাউনের মতন এত বড় পাওয়ারফুল নেতা যদি বলে জ্বর এসেছে, বক্তব্য ষোলো বছর যারা চালিয়েছে ওরা মনে হয় দিতে পারবে
হ্যাঁ, পারবে?
পারবে?
কোনো ক্ষমতা থাকবে না, একেবারে শেষ হয়ে যাবে, জড়সড় হয়ে যাবে, কলিজা যেন কণ্ঠ নালীর কাছে চলে আসবে, জিহ্বা ঝুলে নাভির নিচে পড়ে যাবে, এমন কঠিন অবস্থা হবে।
একেবারে শেষ হয়ে যাবে, জড়সড় হয়ে যাবে, কলিজা যেন কণ্ঠ নালীর কাছে চলে আসবে, জিহ্বা ঝুলে নাভির নিচে পড়ে যাবে, এমন কঠিন অবস্থা হবে।
আল্লাহ রব্বুল আলামিন সেই কথাগুলো জানিয়ে দিচ্ছেন, নবী আপনি জানিয়ে দেন, এই দুনিয়ায় কিন্তু শেষ দুনিয়া নয়, এরপর আর একটা জগৎ তোমাদের জন্য অপেক্ষা করছে।
আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো জানিয়ে নবী আপনি জানিয়ে দেন, এই দুনিয়ায় কিন্তু শেষ দুনিয়া নয়, এরপর আর একটা জগৎ তোমাদের জন্য অপেক্ষা করছে।
আজ যদি এই সালাসামুন্ডা ইসলাম বিদ্বেষী নেতাদের কথা শুনে যদি ইসলামটা শেষ করে দাও, ইসলামী স্টেটটা যদি ধ্বংস করে দাও, কিয়ামতের ময়দানে মুসিবতের দিন নেতারা নিজেই বাঁচবে না, তোমাদের সাহায্য করবে।
আজ যদি সালাসামুন্ডা ইসলাম বিদ্বেষী নেতাদের কথা শুনে যদি ইসলামটা শেষ করে দাও, ইসলামী স্টেটটা যদি ধ্বংস করে দাও, কিয়ামতের ময়দানে মুসিবতের দিন নেতারা নিজেই বাঁচবে না, তোমাদের সাহায্য করবে।
এই জন্য যার যার আমল শেষে করে নাও, যার যে সিদ্ধান্ত নেওয়া দরকার কোরআন দেখো, রসুলের আদর্শ দেখে সিদ্ধান্ত গ্রহণ করো।
এই জন্য যার যার আমল করে নাও, যার যে সিদ্ধান্ত নেওয়া দরকার, কোরআন দেখো, রাসূলের আদর্শ দেখে সিদ্ধান্ত নেতারা কি কখন কোন বক্তৃতা দেয় এগুলো শোনার টাইম নাই।
নেতারা কি কখন কোন বক্তৃতা দেয় এগুলো শোনার টাইম নাই, তার কারণ কোরআন ছাড়া যারা বক্তব্য দেয় এগুলো বেশিগুলো মিথ্যা বক্তব্য, আর কোরআন দিয়ে যারা কথা বলে তারা সত্য কথা বলে, এদের কথায় সঠিক, এদের কথায় দুনিয়াও কল্যাণ, পরকালের ময়দানে মুক্তি।
তার কারণ কোরআন ছাড়া যারা বক্তব্য দেয় এগুলো বেশিগুলো মিথ্যা বক্তব্য। আর কোরআন দিয়ে যারা কথা বলে তারা সত্য কথা বলে, এদের কথা সঠিক, এদের কথায় দুনিয়াও পরকালের ময়দানে মুক্তি কথা বলে।
কথা বলেন ঠিক নেবে ঠিক?